নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Mou লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে এই বিয়েবাড়ি। অনেক ছোটোবেলাকার বান্ধবীর বিয়ে ছিল আমার। ক্লাস 6 থেকে আমরা একসাথে পড়াশোনা করছি, তাই অনেক গভীর ছিল আমাদের বন্ধুত্ব। তাই ওর মেহেন্দি থেকে ভিডিওটা শুরু করলাম। দেখুন অনেকটাই মেহেন্দি হয়ে গেছে, সুন্দর করে মেহেন্দি পড়ছে ও। আর এখানে ক্যামেরাম্যান মেহেন্দির একটা থালা সাজিয়ে নিচ্ছে ফটোশ্যুট করার জন্য। ওর বোন ওকে সাজিয়ে দিচ্ছিল, সেই ভিডিওটা করে নিলাম। আর এখানে কত সুন্দরভাবে ডেকোরেট করেছে আসনটা, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এখানে ফোয়ারার জন্য একটা ডেকোরেশন চলছিল। তারপরে দেখুন এখানে ক্যামেরাম্যান ফটোশ্যুট শুরু হয়েছিল, কিন্তু আমরা আর রাতে বেশিক্ষণ থাকিনি, কারণ মেহেন্দি শেষ হতে হতে অনেক রাত, তাই আমরাও ঘরে চলে গিয়েছিলাম খেয়ে দিয়ে। আর আমি আর রিয়া এই দুজনেই গিয়েছিলাম, তাই দুজনে একটু সেলফি তুলে নিয়েছিলাম। এরপর আবার সকালবেলা চলে গিয়েছিলাম। আর দেখুন বান্ধবীর বৃদ্ধি এখানে শুরু হয়ে গেছে। আমরাও হলুদ শাড়ি পরে একদম বান্ধবীর গায়ে হলুদের জন্য রেডি হয়ে চলে এসে গেছিলাম তোর বাড়িতে। আর বান্ধবীকে এই হলুদ শাড়ি পরে দারুণ লাগছিল। যাই হোক, এবার বৃদ্ধিটা এদিকে হতে থাকা, আমরা ততক্ষণ একটু সেলফি তুলে নিই। এইটা হচ্ছে রিয়া, ওকে কি মিষ্টি দেখাচ্ছে না? আর তারপরে ওর গায়ে হলুদটাও শুরু হয়ে গিয়েছিল। তো আমরা একটু একটু করে সব ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম সব কিছু। অনেক তাড়াহুড়োতে সব কিছু আর করা হয়ে ওঠেনি। ওর স্নানটা আর ভিডিও করার সময় পাইনি, কারণ ক্যামেরাতে আমাদেরও ছবি উঠছিল তাই জন্য। আর দেখুন এই যে সাইডে আছে ও হচ্ছে মল্লিকা, এক সময়ের আমার সুখ দুঃখের সঙ্গী ছিল, কিন্তু অনেক বছর পর ওর সাথে আজ দেখা। দেখুন তাই জন্য একটু ছবি তুলে সব কিছু রাখা। আর রাতের বেলায় দেখুন ও বিয়ে বউ সেজে নিয়েছে, বউ সেজে ওকে কি মিষ্টি লাগছে না? আর আমার সাজটা কেমন হয়েছিল কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। বান্ধবীর বিয়ে বলে কথা, তাই একটু বেশি বেশি সেজে নিয়েছিলাম। আর এই যে আমার কর্তা, দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন কিন্তু কমেন্টে। সবার সাথে একবার করে সেলফি তুলে নেওয়া, সাজগোজা করার এটাই তো আসল উদ্দেশ্য, যে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা। আর এখানে আমাদের গ্রুপের সব বন্ধুরা মিলে বিয়ের আগে একটু ছবি তুলে নিচ্ছিলাম, মিসেস হওয়ার আগে, এটাই আমাদের লাস্ট সেলফি। আর এই যে আমার মা বাবা সবার সাথে ছবি তুলে নিয়েছি। তারপরে তো মা বাবারা খেয়ে চলে গিয়েছিল, কিন্তু আমরা খেয়েছি সেই বিয়ে শেষ হলে 1:30টার সময়। অনেক কিছু খাওয়ার আইটেম ছিল, কিন্তু তাড়াহুড়োতে আর কোনো কিছু ভিডিও করা হয়ে ওঠেনি। আর এই একজন বন্ধু খুবই রেগে যায়, কিন্তু খুব ভালো। আর এইখানে শুরু হয়ে গেছে বিয়ের প্রথম পর্যায়ে 7 পাক ঘোরা। তার জন্যই বান্ধবীকে পিঁড়িতে তুলে নিয়েছে জামাইবাবুরা, এবার ওদেরকে 7 পাক ঘোরাবে।
আর দেখুন এই মহিলারা কি সুন্দর করে ঘুরছে, প্রদীপ বা কুলোতে আরও অনেক কিছু সরঞ্জাম নিয়েছে। আর বান্ধবী তো ঘুরতে ঘুরতে পান পাতার ফাঁক থেকে বরকে একটু করে দেখে নিচ্ছিল। কি মিষ্টি লাগছিল ওদের এই মুহূর্তগুলো। যাই হোক, পুরোটার ভিডিও করতে পারিনি, অনেকটাই ভিড় ছিল, অনেক কষ্টে এইটুকু ভিডিও করেছি, সব ক্লিপ আর নেওয়া হয়ে ওঠেনি। সাত পাক থেকে ডাইরেক্ট চলে গেছি সিঁদুরদানে। মাঝখানে আমরা তো একটু এদিক ওদিকে ঘুরে মজা করছিলাম আর স্টার্টার খাচ্ছিলাম আর বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম। যাই হোক, দেখুন সেখানে প্রায় সাত পাক ঘোরা কমপ্লিট। আর তারপরে সিঁদুরদানের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। সিঁদুর পরলে মেয়েদের মুখটা একদম পাল্টে যায়। আর আমার বান্ধবীকে তো একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। আমরা বলছিলাম যে নজর না লাগে। আর বৌভাতে তো যেতে পারিনি, বারবার করে বলেছিল, কিন্তু আমার ডিউটির কারণে বৌভাতে আমি ঠিক যেয়ে উঠতে পারিনি। বৌভাতের একটা ছবিও আমি শেয়ার করলাম, ওদেরকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ওরা যেন খুব ভালো থাকে। আর দেখুন সিঁদুরদানটাও এবার হয়ে গেল। সিঁদুরদানের পরে আমরা কিন্তু ওর সাথে ছবি তোলাটা কিন্তু একদম মিস করিনি। আর সব বন্ধুরা মিলে রাতের বেলা খেয়ে দিয়ে একেবারে যাওয়ার আগে একটা সেলফি তুলে নিয়েছি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।